আজ তৈরি করব ঘুগনি রেসিপি। তো দেখো আমি ঘুগনিটা কিভাবে করি। মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। এবার আমি মটরটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে মটর। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। আমি এখানে একটা চাটু বসিয়েছি, তোমরা ফ্রাই প্যানেও বসাতে পারো। তো কিছু গোটা মশলা আমি গুঁড়ো করে নেব, ভালো করে টেলে গুঁড়ো করে নেব। 1 চামচ জিরে, 1 চামচ ধনে দেব আর একটা শুকনো লঙ্কা দেব। দিয়ে যেহেতু তোমরা তোমাদের পছন্দের মতন ঝাল ব্যবহার করবে, আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু মশলার মধ্যে ওখানে শুকনো লঙ্কার গুঁড়ো আমি দেবো, বা কাঁচা লঙ্কা দিয়েও তোমরা করতে পারো। এবার আমি ভালো করে এই মশলাটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু জিরে তাড়াতাড়ি কালো হয়ে যায়, তার জন্যে একটু হালকা ব্রাউন হয়ে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে মশলাটা, তাই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার তেলটা গরম হবে। তেল গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর 1 চামচ জিরে। এটা আমি ফোড়ন দিলাম, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব, যেহেতু জিরেটা একটু ব্রাউন হবে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। তারপরে দেখো আমার জিরেটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে। তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, কিন্তু এরকম ডুমো করে কেটে দিলে ঘুগনিটা বেশি টেস্টি হয়। তো এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি ওদিকে মশলাটা পেস্ট করে নিই। মশলাটা পেস্ট করে নিয়েছি। আর দেখো আমি এর মধ্যে 6-7 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতন আদা পেস্ট করে নেব। তো দেখো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে, ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমার কাছে অল্প নারকেল ছিল, সেই নারকেল কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প রয়েছে তার জন্য আমি আগে আর ভেজে নিইনি, একেবারে পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি। তারপরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। 1 ইঞ্চি মতন আদা দিয়েছি আর 6-7টা কোয়া দিয়েছি রসুনের। তারপরে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি।
এবার আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব, আবারও কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখো গুঁড়ো মশলাগুলো, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ দেব। যেহেতু আমি মটরটা সেদ্ধ করার সময় মটরে লবণ দিয়েছি, তার জন্য এখানে লবণের পরিমাণটা কম দেব। তোমরা মটরে লবণ নাও সেদ্ধ করার সময় দিতে পারো, কিন্তু তা বলে লবণটা তোমরা চেক করেই দেবে। আর মটরের মধ্যে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও এই মশলাতে অ্যাড করে দিচ্ছি। তো এরকম সেদ্ধ করে আলু দিলে পরে ঘুগনিটা খেতে খুব ভালো হয়। তো দেখো আলুগুলো যেহেতু একটু বড় বড় রয়েছে, তার জন্য খুন্তি দিয়ে আমি আলুগুলোকে একটু ছোট ছোট পিস করে নেব। ছোট ছোট পিস করার পরে আবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে মিক্সড করে কষিয়ে নেব। আলুগুলো তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, তোমরা ছোট ছোট করে কেটেও সেদ্ধ করতে পারো। আমি যেহেতু মটরের সাথে একেবারে সেদ্ধ করেছি, তার জন্যে আমি গোটাই দিয়ে দিয়েছি। দেখো আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা মটরটা। সেদ্ধ করা মটর যতটুকু জল দিয়ে সিদ্ধ করেছিলাম অল্প, সেইটা সমেতই দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলার সাথে। তারপরেও আমি কিছুটা অল্প করে জল অ্যাড করব, যেহেতু এটা সেদ্ধ হবে আর একটু, তার জন্যে অল্প পরিমাণে আবার জল অ্যাড করলাম। আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো দেখো আমার মটর ভালো করে সেদ্ধ হয়ে গেছে, প্রায় অলমোস্ট ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। তো সেই ভাজা মশলাটা আমি অ্যাড করে দিলাম। ভাজা মশলাটা অ্যাড করে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব ঘুগনির সাথে। তো ঘুগনির সাথে আমার মেশানো হয়ে এসছে, কত সুন্দর হয়েছে দেখো কালারটা। তো যাদের আমার এই ঘুগনি রেসিপি ভালো লাগবে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হলে নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তা দেখো আমি এবার সার্ভ করে নিই, ঘুগনি আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে দেখো। তা তোমরা তোমাদের পেঁয়াজ, শসা, ধনে পাতা দিতে পারো। আমার কাছে শসা ধনে পাতা ছিল না, তার জন্য আমি শুধু পেঁয়াজই দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতন, আর খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে করে দেখো।